আপনি কি কখনো এমন অবস্থায় পড়েছেন যেখানে মনে হয়েছে এই বুঝি সব শেষ? আমার জীবনে এমন একদিন এসেছিল যেদিন শুধু আমার ভবিষ্যৎ নয়, আমার পুরো অস্তিত্বটাই প্রশ্নের মুখে পড়ে গিয়েছিল। আর সেদিন আমি ঠিক করেছিলাম, যাই হোক আমি হার মানব না। গ্রামীণ রাস্তা, বৃষ্টির শব্দ, হঠাৎ ফোন বেজে উঠেছে। সেটা 2019 সালের কথা। আমি তখন গ্রামের ছোট্ট দোকানে বসে থাকি। এক বিকেলে হঠাৎ বাবার ফোন আসে, মা হাসপাতালে ভর্তি, অবস্থা ভালো না। এক মুহূর্তে চারপাশের সব শব্দ যেন মিলিয়ে গেল। হাতে তখন মাত্র 500 টাকা, আর হাসপাতাল শহরের প্রায় 60 কিমি দূরে। রাত নামছে, রাস্তা কাদা আর অন্ধকার ঘন হয়ে আসছে। বাস নেই, গাড়ি নেই, শুধু মনে প্রতিজ্ঞা, মাকে বাঁচাতে হবে। ঝড় বৃষ্টিতে ভিজে রাস্তায় দৌড়াচ্ছিলাম। আমি একের পর এক প্রতিবেশীর দরজায় গিয়ে কড়া নাড়লাম, দাদা একটু গাড়ি লাগবে, জরুরি। কেউ বলল ডিজেল নেই, কেউ বলল এই আবহাওয়ায় গাড়ি বের হবে না। মন যেন ভেঙে যাচ্ছিল। কিন্তু হঠাৎ মনে পড়ল পাড়ার এক বৃদ্ধ লোকের পুরনো বাইক আছে। গিয়ে বললাম, দাদা শুধু শহর পর্যন্ত, পরে যা হবে আমি দেখব। তিনি এক মুহূর্ত চুপ করে তাকালেন, তারপর চাবি এগিয়ে দিলেন। ঝোড়ো রাত, কাদা ছিটিয়ে বাইক ছুটছে, হেডলাইটের আলোয় বৃষ্টির রেখা কেটে যাচ্ছে। বাইক ছিল পুরনো, ব্রেক ঢিলা আর রাস্তা কাদা। কিন্তু সেই মুহূর্তে আমি শুধু একটাই জিনিস ভাবছিলাম, যতক্ষণ আমার শ্বাস আছে ততক্ষণ আমি থামব না। মাঝপথে বৃষ্টি এত বাড়ল যে হেডলাইটের আলো ঝাপসা দেখাচ্ছে। একবার কাদা পিছলে বাইকে প্রায় পড়েই যাচ্ছিলাম, কিন্তু কোনোভাবে সামলে নিলাম। হাসপাতালে পৌঁছলাম প্রায় 2 ঘন্টা পর। মাকে তখন আইসিইউতে ভর্তি নিচ্ছে। ডাক্তার বলল, আপনি আর 30 মিনিট দেরি করলেই কিছুই করার ছিল না। মাথায় যেন বজ্রপাত হলো। যদি আমি সেদিন হাল ছেড়ে দিতাম, হয়তো মা আজ বেঁচে থাকতো না। মা ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলেন, আর আমি বুঝলাম জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ আসলেই বাইরের পরিস্থিতি নয়, আসল চ্যালেঞ্জ হলো নিজের ভিতরের ভয়কে হারানো। সেদিন আমি শিখেছিলাম, অন্ধকার যতই গভীর হোক, একটা ছোট্ট আলোই যথেষ্ট পথ দেখানোর জন্য। তাই যখনই চ্যালেঞ্জ আসবে, মনে রাখবেন আপনার ভিতরে সেই আলো আছে। প্রশ্ন শুধু, আপনি কি সেটা জ্বালাতে রাজি আছেন? আর এইরকম কাহিনী জানতে সাবস্ক্রাইব করুন History Hack Bangla কে।